তৃতীয় অনুভূতি যে আল্লাহ আমাকে দেখছে, এই অনুভূতি দিনের মধ্যে প্রায় প্রতি সময় প্রতি কাজের ফাঁকে ফাঁকে তাকে এই অনুভূতিটাকে তাড়িত করে তাকে ব্যালেন্স করে অ্যালার্ট রাখে, সাবধান রাখে। আল্লাহর ভয় যাকে তাড়িত করে হৃদয় থাকে, তার সব সংকটে সব সমস্যায় আল্লাহ তাআলা তার কাজকে সহজ করে দেয়। এই যে এই চারটা অনুভূতি মান যাদের বাড়তে থাকে, এই চারটা অনুভূতি তার মধ্যে সবসময় সক্রিয় থাকে। মনে থাকবে? আমি কি আর একবার বলবো? এক হলো আমার যা কিছু আছে সব আল্লাহর তরফ থেকে আমানত। দুই হলো ভালো মন্দ আল্লাহর অনুমতি ছাড়া নেতা, লিডার, নিউক্লিয়ার, এই মানগুলো নেতাদের কাছেই আমি আশা করি। যারা আমার বোনেরা আছেন পাশের প্যান্ডেলে, যারা ভাইয়েরা আছেন, সবার কাছে আমরা এই মান আশা করি। আমি নিজের জন্য আমি আমার এই মান আশা করি। আল্লাহ আমাকে সেই মান দান করুন। এই মানের পরীক্ষায় আমি শতভাগ উত্তীর্ণ নই। আল্লাহ তাআলা আমাদেরকে এই মান উন্নীত করার ক্ষেত্রে তার মানটা কেমন? তিনি আল্লাহর দিকে, আল্লাহর শ্রেষ্ঠত্বের ভয়ে, তার দাসত্বের জন্য আল্লাহর ভয় দেখিয়ে মানুষকে আল্লাহর পথে বেশি বেশি করে ডাকবেন। এটা কাঙ্ক্ষিত একটা মান। খুব পরেশগার, খুব কাজ করি, খুব বিজি, একটা লোককে আমি সারাদিনে দাওয়াত দিতে পারি না, দাওয়াতি অভিযানে যাই না, দাওয়াতি কাজ করি না। রিপোর্ট বইয়ের ডান পাতায় আমার দাওয়াতি টার্গেট, কর্মী টার্গেট, রুকন টার্গেট, তিনটা টার্গেট লেখা আছে, 10 জনের নাম, 9 জনের নাম। মাসের পর মাস চলে একই তারিখ ঠিক থাকে, মান বাড়ে না, যোগাযোগ হয় না। রিপোর্ট বই যখন খুলে দেখি নিজের কাছে লজ্জা লাগে, আফসোস লাগে, বুঝা যাবে আমার মান ভালো নেই। কথাটা আমার বুঝে আসছে কিনা? পিছনের ভাইরা আমার কথা বুঝতে পারছেন? তাহলে আমরা এই মানের দিকে খেয়াল রাখবো, এই মানের প্রতিফলন হবে আমার দাওয়াতি চরিত্রের মধ্যে। বাইরে আমি ব্যাপক যাই আর না জানে ভাই, আমার রিপোর্টের ডান পাশে যে লোকগুলোর নাম আমি লিখেছি তাদের জন্য তো দোয়া করবো, তাদের কাছে তো আমি দাওয়াতি কাজ করবো, সভাপতিকে কর্মী করবো, কর্মীকে রুকন করবো, করবো না? দ্বিতীয় হচ্ছে যে দায়িত্ব পালনে আমি ইউনিট সভাপতি, আমি সেক্রেটারি, সভানেত্রী, আমি বাইতুল মাল, আমি অমুক, কাজের দিকে মনোনিবেশ করতে পারছি কিনা, আমার যে দুর্বলতা ধরা পড়ছে প্রতিদিন আত্মসভাপতি, আমি কি দূর করার জন্য চেষ্টা করব? কাউকে কটু কথা বললে, মিথ্যা বলে ফেললে, নামাজ কাজা হলে লজ্জিত হই কিনা, মাফ চাই কিনা, আল্লাহ থেকে হাত তুললে লজ্জিত হয় কিনা, এই যে আত্মপর্যালোচনা, এই দায়িত্ব অনুভূতির এই পরিবেশটা, এটা হচ্ছে একটা কাঙ্ক্ষিত মান নেতাদের। নাকি বলেন? সব কর্মীর কাছে হয়তো আমরা এতটা আশা করি না, কিন্তু নেতাদের কাছে এটা আমরা আশা করবো না, আমরা আশা করবো। তিন হলো আমার আত্মগঠনের ক্ষেত্রে আমি যে প্রস্তুতি নিচ্ছি, সেই প্রস্তুতির মানটা ঠিক আছে কিনা, আমি কোরআনের সাথে আমার সম্পর্কটা কি ঠিক আছে, আমি কি প্রতিদিন বাড়ি পারি আর বাইরে পারি, অর্থ সহ বুঝে কোরআন পড়ার ব্যাপারে আমার আগ্রহটা কি কমে গেল, আমি কি পড়তে পারি, হাদিস পড়তে পারি, বই পড়তে পারি না, কতটা পারি না, এটা সে আত্মপর্যালোচনা করবে। কিয়ামুল লাইল, রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে ওঠার আগ্রহ এবং অভ্যাস আমার আছে কিনা। আমি 3 নম্বর এটা বলতেছি, স্বীয় প্রস্তুতির যে মান, নিজের প্রস্তুতির মান, কাঙ্ক্ষিত মানের ক্ষেত্রে এটা আমাকে যাচাই করতে হবে। রাতের শেষ প্রহর কি মধুর সময়, কি নিরিবিলি, একান্ত প্রিয়জনের সাথে কেউ ডিস্টার্ব করে না, একে একে কথা বলে।